স্ত্রীরও প্রকৃত আশ্রয় স্বামীর কাছে নয়, রক্ষা করতে পারে না। কজন তো বিষ খাইয়ে মেরে, হ্যাঁ, তাকে গলা টিপে হত্যা করে ঝুলিয়ে রাখে আত্মহত্যার নাম করে। কার কাছে আশ্রয় চাইবেন? আচ্ছা, যদি বলি যদি বলি এই জগতে কার কাছে আশ্রয় চাই? প্রকৃত আশ্রয় যদি চান, যদি বলেন দেবতাদের কাছে, বলে দেবতারা নিজেরাও মাঝে মাঝে আশ্রয় হারিয়ে ফেলে। দেবতারাও মাঝে মাঝে স্বর্গে এমন ভোগ বিলাসে মেতে ওঠে, দেবতারাও আশ্রয় হারিয়ে ফেলে। দেবরাজ ইন্দ্র স্বর্গ থেকে বহুবার চ্যুত হয়েছেন, সেও হারিয়ে ফেলে। এই কামনা বাসনা যদি থাকে না, তা আশ্রয় স্বর্গে গিয়েও পাবেন না। একটা কথা হয়তো পূর্বে বলেছি, আর একবার শুনলে অত্যুক্তি হবে না। আপনাদের মনে আছে একবার দেবরাজ ইন্দ্র অভিশপ্ত হয়ে স্বর্গ থেকে পলায়ন করে, কিন্তু রাষ্ট্রে যদি রাষ্ট্রনায়ক না থাকে, কর্তৃত্ব যদি কারো হাতে না থাকে, তো রাষ্ট্র তো উচ্ছন্নে যায়, শাসক না থাকলে, রাজা না থাকলে। তো নহুষ, অর্থাৎ এই পৃথিবীর খুব পরাক্রমশালী এক রাজাকে, ন্যায়পরায়ণ পরাক্রমশালী বীর্যবত্তা নহুষকে ইন্দ্রপদ দেয়া হলো। কদিন ইন্দ্রপদ পেয়ে বাম দিকে তাকাচ্ছে, কারণ স্ত্রীরা কোন দিকে থাকে? বাম দিকে। বাম দিকে তাকাচ্ছে, আমি তো দেবরাজ হলাম, আমি তো স্বর্গের রাজা হলাম, কিন্তু ইন্দ্রাণী কই? ওই বাসনা জেগে গেছে স্বর্গে গিয়ে। কার দিকে দৃষ্টি দিল জানেন? পৃথিবীতে সতীদের মধ্যে অন্যতম শচী, ইন্দ্রের স্ত্রীর নাম শচী দেবী। অপরূপ সুন্দরী শুধু নয়, মহাসতী। তার দিকে কুদৃষ্টি গেল। এই জন্য বলি কি, স্বর্গের লোভে পুণ্য কর্ম টর্ম করতে যাবেন না। ও জায়গাটাও গেলেও আপনার আশ্রয় চিরদিন না, পুণ্য ক্ষয় হলে আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দেবে। ভক্তরা বরঞ্চ বলে নরকে দাও, পাপ ক্ষয় করে যেন আবার এসে তোমার ভজন করতে পারি, কিন্তু স্বর্গে দিও না, ওখানে ভোগ আর ভোগ, ওখানে উপাসনা নাই, আরাধনা নাই। তো কি হয়েছে, নহুষ কুপ্রস্তাব দিল, তোমার স্বামীকে আর ফিরবে? ব্রহ্ম অভিশাপে শাপগ্রস্ত, আমাকে বরণ করে নাও, পাশনের পাশের আসনটা খালি। পর স্ত্রীর প্রতি দৃষ্টি গেল স্বর্গের দেবতার ইন্দ্রের পদ পেয়ে, চিন্তা করতে পারেন? তো উনি তো সতী, উনি ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন। আর তখন কি করলেন, সপ্ত ঋষির কাছে গিয়ে বললেন, ঋষিবর আমাকে বাঁচান, এই নহুষের দেবরাজের কোপানল থেকে আমাকে বাঁচান। আমিও বলি, জীবনে যদি কোনো সংকটে পড়েন, শুদ্ধ কোনো মহাত্মার কাছে পরামর্শ নিতে যাবেন। সাধুরাই পরের দুঃখকে নিজের দুঃখের মতো অনুভব করে। সাধুদের হৃদয়ে অপরের ব্যথাকে নিজ ব্যথা অনুযায়ী তারা অনুভব করে। এই জন্য তারা সমাধানটা শাস্ত্রের থেকে দেয়।
সুধীবৃন্দ, সপ্তঋষি বললেন, যা মা, ভয় নেই, তোকে একটা বুদ্ধি শিখিয়ে দিয়ে তোর কাছে পুনরায় প্রস্তাব দিলে নহুষকে বলবি আমি তোমাকে গ্রহণ করতে পারি, যদি তুমি ওই সপ্তঋষির স্কন্ধে পালকিতে চড়ে আমাকে নিতে আসতে পারো। শচীর ভবনটা তো আলাদা, এই ভবনে আসতে হবে। কামনা বাসনা থাকলে মানুষের কি ভাব হয় দেখুন, বিষয় বিষে কি জর্জরিত হয়। আপনারা জানেন সাপের বিষ রক্তে মিশে গেলে তখন মিষ্টি খেতে দিলেও বলবে তিতো, স্বাদ বদলে যায়, নিমের পাতা খেলেও বলবে মিষ্টি। তো কামনা বাসনা ঢুকে গেলে তার রুচি স্বাদ কেমন হয় দেখুন। ওই সপ্ত ঋষিরা বলে ধ্যানে ছিলেন অস্ত্রী, পুলত্ত, পুলস্ত, বশিষ্ঠ, ভৃগু, ভগবানও যাদের প্রণাম করেন, সম্মান করেন, গেল এই বুড়োর দল ওঠো, পালকি ধরতে হবে। কামনা ভিতরে আসলে সে মহৎকে অবজ্ঞা করতে চায়, শ্রেষ্ঠকে অবজ্ঞা করতে চায়। এই বুড়োর দল বসে বসে কি করছে, ওঠো পালকি নাও। ঋষিরা ও শেষ সীমা দেখছিল। পালকি নিয়ে ওকে যখন কাঁধে করে চলছে, তখন পা বের করে বলছেন, সর্পগতিতে চলছো কেন, দ্রুত চলতে পারছো না? এ কামনা ভিতরে গিজগিজ করছে তো, ঋষিদের আদেশ দিচ্ছে সর্পগতিতে চলছো কেন? ঋষি পেছন দিকে তাকিয়ে বললে, যে নামটা উচ্চারণ হয়েছে মূর্খ তোর মুখে, তুই সর্প হয়ে যা, পতন হয়ে যায়। ওইখান থেকে সর্প হয়ে পৃথিবীতে এলো। তো দেবরাজ পথ পেয়েও আপনি ওই আশ্রয় টিকতে। আ ব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তিন সহার্জনা, ব্রহ্মালোকে গেলেও আপনাকে ফিরে আসতে হবে। এরপরে ব্রহ্মার কাছেও আশ্রয় চিরদিনের নয়, কারণ ব্রহ্মারও আয়ু শেষ হয়, ব্রহ্মাও মৃত্যুবরণ করে। ব্রহ্মা বেদকে রক্ষা করতে পারেনি, অসুর দানব এসে ব্রহ্মার কাছ থেকে বেদ ছিনিয়ে নিল, তো বেদই রক্ষা করতে পারলো না ব্রহ্মা, আপনাকে কি রক্ষা করবে? আচ্ছা, এই বাংলাদেশে ব্রহ্মার কোনো মন্দির দেখেছেন? ব্রহ্মার মন্দির দেখেছেন কে কখনো? টোটাল ভারতবর্ষে একটা মন্দির আছে, বছরে একদিন পূজা হয়। শিবের মন্দির আছে, ব্রহ্ম মন্দির না কিন্তু ব্রহ্মা। হয়তো অনেকেই মূর্তি গড়েন, কিন্তু এই মন্দির নাই। এখন ব্রহ্মাও বেদ রক্ষা করতে পারলেন না, ভগবান অসুরদেরকে পরাস্ত করে বেদ ব্রহ্মার কাছে দিয়ে দিলেন, এখানেও ভগবান আশ্রয় হলেন। আর বাকি রইল ভগবান শিব। বিষ্ণুতে আর শিবে কোনো পার্থক্য নেই, পার্থক্য করলে অপরাধ হয়, দুধ আর দইয়ের মতো। কিন্তু শিব ঠাকুরও এক লীলায় দেখালেন যে দেখো আমিও মাঝে মাঝে এত সরল, আত্মভোলা। হ্যাঁ, মনে আছে তো সেই ভস্মাসুরকে বর দিয়েছিলেন যে যার মাথায় হাত দেবে সে ভস্ম হয়ে যাবে। শিব ঠাকুর বর দেওয়ার সাথে সাথে ভস্মাসুর বললেন, তাহলে প্র্যাকটিসটা তোমাকে দিয়েই হোক শিব, তুমি মাথা বাড়িয়ে দাও।
শিব বলছেন আমার বরে আমাকে ভস্ম করে, শিব পালাচ্ছে। এই দেখুন উনিও আশ্রয় খুঁজছেন। ও করেছে কি, ওর উদ্দেশ্য এই বর শিবের কাছ থেকে নিয়ে শিবের মাথায় দিয়ে শিবকে ভস্ম করে কৈলাস আর পার্বতী আমি নিয়ে নেব। শিব দৌড়াতে দৌড়াতে, ভগবান শঙ্কর দৌড়াতে দৌড়াতে শেষে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে, প্রভু দেখুন, প্রভু সামনে এসে ভস্মাসুরকে বলছেন, আচ্ছা উনি আত্মভোলা কখন কি বলেন আপনি সেটা সত্য মনে করেছেন? আরে আপনি তো একটু পরীক্ষা করে ছুটবেন, এত কষ্ট পেয়ে কেন ছুটছেন? এটা নিজের মাথায় হাত বলে, ও আমি আমার মাথায় হাত দিয়ে আর ভ্যানিশ হয়ে যাই। বলে না না, এক হাত উপরে হাত দিয়ে দেখুন তাপ লাগছে কিনা, কারণ অভিশাপের তো একটা তাপ আছে। মাথা কি হিটার যে এক হাত উপরে তাপ লাগবে? ভগবান তার কৌশল বাক্যের দ্বারা যখন বললেন, বললেন না গরম তো লাগে না, আর আমিও তো ছুটছি এত দেখি না একটু, যেই হাত দিলেন ও ভস্ম হয়ে গেল। শিব ঠাকুরকে বলছেন ভগবান, যাকে তাকে যাতা বর দিতে যাবেন না। এখন আশ্রয় কোনটি আমাদের? একমাত্র ভগবানের চরণেই আমাদের আশ্রয় নিতে হবে। ভগবত চরণে যদি আমরা আশ্রয় নিতে পারি, তবে আমাদের কিছুটা আজ বেশি সময় নেওয়ার অধিকার নেই, নেবেও না, শুধু এইটুকু বলি, এই আশ্রয়টা ঠিক করুন। আশ্রয়টা একটু আমি বারবার বলি কি, আচ্ছা কুবেরের ধন, রাজার ধন বসে খেলে থাকবে? একটা প্রবাদে কথা আছে না বাবা, মা আছে কি না? কুবেরের ধন বসে বসে গেলে থাকবে কি? একটা চিন্তা করুন তো, এই জন্মে সুস্থ শরীর পেয়েছেন, স্বামী পেয়েছেন বা স্ত্রী পেয়েছেন, ঘর পেয়েছেন, সমাজে একটু সম্মানও পেয়েছেন, এগুলো কেন পেয়েছেন জানেন? এখনো কিছুটা ভালো আছি কেন জানেন? অনন্ত জন্মের কিছু পূর্ণ আমার জীবনে আছে। আর যেগুলো রোগ শোক জরা ব্যাধি দুঃখ পাচ্ছি সেগুলো পাপের ফল। এই দুটোই বসে বসে যদি ভোগ করি, নূতন করে যদি আর সঞ্চয় না করি, আয় না করি, এটা কতদিন থাকবে? কথাটা কিন্তু সাধারণ না। জমানো অর্থ রাজার ধনও বসে বসে খেতে গেলে ফুরিয়ে যাবে। তা যেটুকু পুণ্য ফলে মানুষ হয়েছিলাম, এই সংসার পেয়েছিলাম, ওই পুণ্যটা বসে বসে যদি ক্ষয় করি, ভোগ করি, নূতন করে যদি ধর্ম কর্ম ভজন না করি, তাহলে এটা ফুরিয়ে গেলে তো পতনই হয়ে যাবে। প্রতিদিন যেমন গৃহী মানুষরা আয় করতে যায়, অফিসে হোক ব্যবসা হোক, প্রতিদিন একটু ভগবানের ভজনের ধর্ম আয়টা করুন, নাহলে এটা ফুরিয়ে গেলে কিন্তু আবার পতন। আয়টা প্রতিদিন করতে হয়, এটা আমরা মানি। তেমন ভগবানের জপ ধ্যান শাস্ত্রপাঠ সাধুসঙ্গ হরিকথা দিয়ে আমাদেরও উচিত কিছু সঞ্চয় করা। নাই বসে বসে ভোগ করলে একদিন সব শেষ হবে। কতগুলো ক্ষুদ্র কিন্তু অনুভব বেদ্য কথা, অনেক গভীরের। এরকম আজকের যে দুই ঘন্টা তিন ঘন্টা বসে হরিকথা শুনছেন, এই সম্পদ ক্ষয় হবে না, এগুলো ক্ষয় হয় না। জগতের সম্পদ ওগুলো বন্টন হয়ে যায়, অন্যের কাছে চলে যায় উত্তরাধিকার সূত্রে, কিন্তু ভজন ফলটা, ভজন সম্পদটা অন্য কেউ নিতে পারে না। সুধীবৃন্দ, আজকে কূর্ম মহাদ্বাদশী, এখন এই ব্রতের দিনে একটু নিশি জাগরণ, একটু হরিকথা, হরিবাসর করতে হয়। আপনাদের বসিয়ে রাখার কৌশলে বলছি না, এটা আছে, আপনারা জানেন যে ব্রতের দিনে একটু নিশি জাগরণ, একটু সাধুসঙ্গ, হরিবাসর অবশ্যই করতে হয়। ব্রত মানে না খেয়ে থাকা শুধু নয়, ব্রত মানে শুধু একটা দিন পার করা নয়, ব্রত মানে আজকে তিনটে কাজ করতে হয়: হরিবাসর, একটু নিশি জাগরণ, একটু ভগবত কথা শ্রবণ কীর্তন। তো আসুন আমরা এই ভগবত চরণে যে আশ্রয়, এই আশ্রয়টি আমরা মনে প্রাণে গ্রহণ করি যে ভগবানের চরণাশ্রয় হবে। কিন্তু কে দেবে আশ্রয়? কে আমাকে ফিরাবে এই পথ থেকে? এই পথ থেকে ফেরানোর জন্য বলি, দেখুন, আশ্রয় তিনিই দেবেন। সাধুগুরু বৈষ্ণব কৃপা করে আশ্রয় করে দেবেন। আচ্ছা, গোবিন্দের মাথায় ময়ূর পুচ্ছ কেন জানেন? আপনারা জানেন যে পৃথিবীতে যত বাদ্যযন্ত্র আছে সব থেকে অনুভবের, অর্থাৎ হৃদয়ের অনুভব ভাবটাকে ফুটিয়ে তুলতে পারে বাঁশি। সব যন্ত্র হাতে পায়ে বাজানো হয়, কিন্তু বাঁশিটা কেবল অধরেই বাজানো হয়। কেন জানেন? মনের, হৃদয়ের সংবেদ্য ভাবনাগুলো ওষ্ঠের সাথে বাঁশির মধ্যে যায়। এই জন্য রাত দুপুরে বা কেউ যদি সঠিক রাগ রাগানির দ্বারাই বংশীধ্বনি করে, এমন মানুষ নেই যে তার চিত্ত আকর্ষণ করবে না। এই জন্য গভীর রাতে বাঁশি বাজালে মন উচাটন হয়ে যায়। আর যদি রাগ রাগিনীর দ্বারা বাজানো যায়, গোবিন্দের সব থেকে প্রিয় মুরলী, গোবিন্দের হাতে যে বাঁশি, এটা বাঁশবাগানের বাঁশি নয়, ভগবান শিবই এই বংশী হয়েছিলেন। ভগবান শঙ্করই গোবিন্দের হাতের বংশী। উনি যখন বংশীধ্বনি করছেন, গোবিন্দই বংশীধ্বনি রাগিনীর দ্বারা, আমাদের আবার রাগের ভেদ আছে, যেমন ভোরবেলা ভৈরবী, এক একটা রাগের তো এক একটা সময় আছে। গোবিন্দ মালকোষ রাগিনীতে বংশীধ্বনি করেছেন। আর সেই বংশীধ্বনি কেমন জানেন? যমুনার জলগুলো যাচ্ছিল অন্যদিকে, উজানে উল্টো দিকে বইতে শুরু করলো।
বিমানে করে দেবদেবীরা যাচ্ছিল, তাদের বসন উন্মুক্ত হয়ে যেতে লাগলো বংশীধ্বনিতে। ধ্যানী যোগী যারা, তাদের ধ্যান ভঙ্গ হয়ে গেল। আর দেবলোকে সত্যলোকে যারা তপস্বী ছিল তাদের তপস্যা ভেঙে গেল। বৈকুণ্ঠ নৃত্য করতে লাগলো। গোবিন্দ মালকৌশ রাগিনীতে মধুর মুরলীর ধ্বনিতে বাজাতে বাজাতে দেখছে সামনে একটা ময়ূর নৃত্য করছে। ময়ূরটা এত সুন্দর করে পেখম মেলে নৃত্য করছে, গোবিন্দ বলছে, বা এমন সুন্দর নৃত্যটা বাঁশির সামনে যদি নৃত্য করে দেখলে তো ভালো, ময়ূরটা আমার কাছে রেখে দেব। গোবিন্দ বংশী বাজাতে বাজাতে ছুটছে, ময়ূরটাও তখন ছুটছে। ছুটতে ছুটতে যমুনা পুলিনের ওখানে দাঁড়িয়ে গোবিন্দ দাঁড়িয়ে পড়েছেন। কারণ কি জানেন, ময়ূরটা রাধারানীর, রাধারানীর কাছেই ছুটে যাচ্ছে, গোবিন্দকে ধরা দেবে না বলে। তো ঠাকুরানী তখন একটার পর একটা কলসি সাজিয়ে যমুনা থেকে জল নিয়ে আসছিলেন। রাধারানীর ময়ূরটা নৃত্য করতে দেখে, ময়ূর তো এমন করে নাচে না, কে কে এমন করে নাচাচ্ছে আমার ময়ূরটাকে? সেই ময়ূরের নৃত্য বিমোহিত হয়ে রাধারানীর চোখ সামনে পড়েছে। বাঁশির সুর সুতো এত মধুর না, বাঁশিওয়ালা আরো মধুর। যেই গোবিন্দের দিকে দৃষ্টি দিয়েছে, কি বলবো, গোবিন্দের অঙ্গ শ্যামল বরণ শোভা দর্শন করে পীতবরণ, সঙ্গে সঙ্গে ওই মটকা থেকে জলগুলো পড়ে রাধারানীর অঙ্গ ভিজে গেছে। ওই ভেজা অঙ্গে রাধারানী যেই দৃষ্টি দিয়েছে শ্যামল অঙ্গে পীতবরণধারী মুরলীধারী শ্যামসুন্দরের দিকে, ওই দৃষ্টি দেওয়ার সাথে সাথে লজ্জিত হয়ে রাধারানী ছুটে চলেছেন। আর গোবিন্দ বিমোহিত হয়ে রাধারানীর ওই যাওয়ার পথ দেখে দেখে ময়ূরটা রাধারানীর পিছু নিয়েছে। যেতে যেতে ময়ূরের একটা পেখম আনন্দে নৃত্য করতে করতে ওখানে পড়েছিল। ওই পেখমটা বুকে তুলে নিয়ে বলল, তোর কারণেই আজ প্রেমময়ী দর্শন পেলাম, তোর কারণেই প্রেমময়ী দর্শন পেলাম, তাই তোকে আমি আমার মাথার মুকুট করেই রাখবো। সেই থেকে ময়ূর পিচ্ছটা তিনি মাথার মুকুট করে রেখেছিলেন। আচ্ছা, গোবিন্দ পীতবরণ কেন পরেছেন জানেন? হলুদ বরণটা রাধারানীর অঙ্গ কান্তি, ওইটা ধারণ করেছেন। আর নীলম্বরী শাড়ি পরেছেন রাধারানী। গোবিন্দের গা নীলাভ, সেই শ্যাম নীলাভ অঙ্গটা ভাবনাটা যাতে আমার সঙ্গে মিশে থাকে, এই জন্য নীলম্বর আর ইনি পীতম্বর পরেছেন। তো এই যে শ্রীগোবিন্দ চরণে আশ্রয় কে দিয়ে দেবে? ছোট্ট একটা সাধুর ঘটনা বলেই আজকের পাঠ বিশ্রাম। অপূর্ব এই ঘটনাটা আমাকে খুব হৃদয়ে নাড়া দেয়, এমন সাধুর কৃপা কবে হবে? আপনাদের মনে পড়ে শ্রীধাম বৃন্দাবনে গিরিরাজ গোবর্ধন পরিক্রমা মার্গে যারা যান, ওখানে শ্রীনাথজির মন্দির আছে। বৃন্দাবনে যে কটি বিগ্রহ সাক্ষাৎ প্রকট হয়েছিল তাদের মধ্যে সুপ্রাচীন এই শ্রীনাথজির বিগ্রহ। একটু ধ্যান দিয়ে শুনুন, এই শ্রীনাথজি সাক্ষাৎ প্রকট ভগবান। এই শ্রীনাথজির মন্দিরে সেবা করতেন এক সময় কৃষ্ণদাস। এই কৃষ্ণদাস কেমন সেবা করতে জানেন? সেবাকে আমরা জানি পরিপাটি সেবা। প্রতিদিন ছাপ্পান্ন ব্যঞ্জন দিতেন। কয় ব্যঞ্জন? ছাপ্পান্ন ব্যঞ্জন। নিত্য শৃঙ্গার করতেন। আর এই অর্থ সাধু হয়েও কোথায় পেতেন জানেন? ভগবানকে বলেছিল, তুমি বিশ্বেশ্বর, তুমি আনন্দময়, তুমি পরম, তোমাকে সাজাতে, তোমাকে ভোগ দিতে সর্বোত্তম দিতে চায়। তাই ভগবানের ইচ্ছায় ভগবানকে শয়ন দিলে মন্দিরে যখন জাগরণ করত ভোরবেলা, ভগবান নিজের চরণের কাছে ছয়টা স্বর্ণ মুদ্রা রাখতেন প্রতিদিন। আর ওই ছয়টা স্বর্ণ মুদ্রা নিয়ে উনি দিল্লিতে, বৃন্দাবন তখন গভীর অরণ্য, দিল্লিতে আর আগ্রাতে তখন বড় বাজার ছিল, ওইখান থেকে বেলগাড়ি, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি ভর্তি করে ছাপ্পান্ন ভোগ প্রতিদিন দিতেন, নব নব বস্ত্র, নব নব প্রসাধনী আনতেন। আমরাও তো বাজার করি ভগবানের জন্য প্রসাধনী, ভগবানের জন্য মূল্যবান কোনো শীতের পোশাক এগুলো কিনি তো। দেখুন, ভালোবাসা কেন জন্মায় পুত্রকন্যার প্রতি? আমি তাদের জন্য কিছু করি, তাদের সুখের জন্য, সেবার জন্য কিছু নিয়ে যাই, তারাও আমাকে স্নেহ মমতা দেয়, এইভাবেই তো ভালোবাসা তৈরি হয়। তেমনি ভগবানকে দিতে দিতে, সেবা করতে করতে, সাজাতে সাজাতে, তার কথা মনে করতে করতেই তো তার প্রতি প্রীতি আসবে, আকর্ষণ আসবে। এখন আমার কি মনে পড়ে বাজারে গেলে আজকে কিছু নিয়ে যাই গোপালের জন্য, এই শীতে এই পোশাকটা তাকে মানাবে ভালো। তিনি দিল্লিতে একবার দিল্লিতে গেছেন, সমস্ত সবজি আদি প্রসাধনী আদি কিনে বেলগাড়িতে চড়িয়ে দিয়েছেন ভালো কাপড়ের খোঁজে, শ্রীনাথজিকে ভালো পোশাক তৈরি করে দেবে। বৃন্দাবনে এখনো, রাধাকুণ্ডে এখনো সাত দিনে সাত রকমের পোশাক পরানো হয়। দেখুন, ভগবান অনেক দিয়েছেন আপনাকে। আচ্ছা, যে মায়েরা, যে বাবারা বিশ ত্রিশটা কাপড় আলমারিতে রেখেছেন, ওগুলো এখন বিক্রি করা যাবে? অনেক পুরনো, পড়তে পড়তে রেখে দিয়েছেন সাজিয়ে, এমনি হয়তো কাউকে দিয়ে দিতে পারেন, কিন্তু বাজারে উপযুক্ত দামে বিক্রি, পুরাতন হয়ে গেছে, ব্যবহার করেছেন। এটা একটা ষাট বছরের বৃদ্ধের কিডনির দাম কত জানেন? ভালো থাকলে ওটা নষ্ট হয় না। ভগবানের দেওয়া জিনিসের মহিমা দেখুন। ওই কিডনিটা আপনি দু লাখ টাকা বেচতে পারবেন। লিভারের এক অংশ এক কোটি টাকা দিয়েও কেনার লোক আছে, হাফ অংশ, ওটা নষ্ট হয় না সত্তর বছরেও। ভগবানের দেওয়া যে বস্তু, অনেকেই বলে দেয়া নষ্ট হয় না, তো মানুষের তো হার্টের রোগ হচ্ছে কেন এখন? আপনি একটা কথা খুব মন দিয়ে শুনুন, ভগবান আমাদের মধ্যে যে বস্তুগুলো দিয়েছে তার যদি দুর্ব্যবহার না করতেন, অতিরিক্ত ভোগ না করতেন, একটা হাড় তিনশো বছরেও নষ্ট হতো না। আমাদের চোখ, এই চোখটা যদি অন্ধকে দান করে দেন, সেও সারা জীবন এই চোখেই দেখতে পারবে। ভগবানের সৃষ্টি বস্তুগুলো, ওই পুরানো কাপড় দশ বছর পরে ওর আর মূল্য নেই, কিন্তু ষাট বছরের একটা কিডনি, একটা লিভার, তার মূল্য দিয়ে দেবে, ওগুলো নষ্ট হয় না। আমরা শরীরের প্রতি ভোগের দ্বারা এত অত্যাচার করি, ওই জিনিসগুলো আমরাই নষ্ট করি। মনে যদি কুচিন্তা কুভাবনা না করতেন, পরের সর্বনাশের চিন্তা না করতেন, অপরের উন্নতি দেখে যদি হৃদয়ে জ্বালা না হতো, হার্ট তিনশো বছর ভালো থাকতো। আমরাই তো নষ্ট করি। হৃদরোগ, হৃদরোগ মানে কি? আমাদের এই কামনা বাসনা হৃদয়ের এগুলি রোগ। হিংসা, বিদ্বেষ, ক্রোধ, কাম, এগুলি রোগ। নাহলে ভগবানের জিনিস এভাবে নষ্ট হতে পারে না। সুধীজন, তো এই জন্য ভগবান যা দিয়েছেন সুন্দর। একজন বলছেন আমি হতভাগা, ভগবান আমাকে কিছু দেয়নি। এক বেটা বলছে তোর একটা হাতের দাম কত জানিস? তোর দেহের মধ্যেই কোটি টাকার সম্পদ ভগবান দিয়েছেন, তুই বলছিস তুই ভিখারি। দেহের যে পার্টস গুলো, কিডনি, হার্ট, লিভার, এগুলো এগুলো তৈরি করতে পারবেন সহজে? পারবেন না। ভগবানের দেওয়া, তিনি কেমন করে গড়তে হয় গড়েছেন, একবারও মূল্যায়ন করব না তা, তাকে কিছু দিতে হয়। যিনি এমন করে আমাকে সাজিয়েছেন, তাকে তো কিছু সাজাতে হয়, তাকে কিছু দিতে হয়। কৃষ্ণদাস নূতন কাপড় নিতে গেছে, আর কাপড় নিয়ে যখন ফিরছেন, এক নর্তকী বাইজি ওই যে দিল্লি শহরের মধ্যে ফুটপাতে সে একে বেঁকে নৃত্য করে কোমর মাজা দুলিয়ে কিছু পুরুষকে আর ওই বাহ্যিক বিনোদন দিচ্ছেন, আর পুরুষগুলো তার কোমর দুলানো দেখে টাকা ছুঁড়ে ছুঁড়ে মারছে। কৃষ্ণদাসের কণ্ঠে হঠাৎ ওই নর্তকীর কণ্ঠের মধুর সুরলহরীর সুর ভেসে এলো, সুরালাপ। কৃষ্ণদাস দাঁড়িয়ে গেল, গোবিন্দের শ্রীনাথজির পোশাক হাতে দাঁড়িয়ে গেল। কেন জানেন? কণ্ঠ এত মধুর হয় কারো?
আহা, কণ্ঠ এত মধুর হয়। ও কি করেছে জানেন? ওই কণ্ঠ শুনেই ওই যে ভিড়ের মধ্যে মানুষ দাঁড়িয়ে দেখছে, ওর মধ্যে দাঁড়িয়ে গেছে। আচ্ছা, কৃষ্ণদাস বাবাজির মতো মহাত্মা বৃন্দাবনে প্রসিদ্ধ মহাত্মা, উনি যদি দাঁড়ান, বিষয়ী লোক কি বলবে? আমরাও যেমন কিছু লোক বলছে বাহ বাবাও এই লাইনে।